নিফটি পঁচিশ হাজারের উপরে এবার কি হবে? এবারে কি নিফটি উপরের দিকে উঠেই যাবে? আমরা আলোচনা করব এই ভিডিওতে, নিফটির অ্যানালিসিস করব। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, নিফটি আজকে কষ্ট করে হলে পরেও তার যে জায়গাটা যেটা পঁচিশ হাজারের উপরে, সেই সাইকোলজিক্যাল লেভেলটাকে কিন্তু কোনো ক্রমে সে কিন্তু জয় করতে পেরেছে। কোনো ক্রমে কেন বলছি? কারণ কোনো ক্রমে এই জন্যই বলছি যে খুব সাবলীলভাবে যে সে পেরেছে তা কিন্তু নয়। তো সেটা একদিকে ভালো লক্ষণও হতে পারে, একদিকে খারাপ লক্ষণও হতে পারে। তো ভালো লক্ষণ কেন হতে পারে? বেস তৈরি করে ধীরে ধীরে যাওয়ার, ধীরে ধীরে গেছে এমন একটা আপনি মনে করতে পারেন। আর আপনি মনে করতে পারেন খারাপ কেন, কেন ইজিলি পারলো না। তো এই জিনিসটাকে নিয়ে আমরা আলোচনা করব এবং দেখব যে বিভিন্ন টাইম ফ্রেমে সত্যিকারের স্ট্রাগলটা কোন জায়গাতে করছে এবং স্ট্রাগলটা করে সে কি আজকে ক্লোজিং দিতে পারলো সঠিক জায়গার উপরে। এই জিনিসগুলোকে আমরা বিশ্লেষণ করব এবং দেখব যে আরও উপরে যেতে পারে কিনা। দেখুন, আমাদের বারবার আমি আপনাদেরকে বলি যে সেই পঁচিশ হাজার এবং তার সঙ্গে তিরিশ চল্লিশ পয়েন্ট যেটা বলি, সেই তিরিশ চল্লিশ পয়েন্টের উপরেই কিন্তু ক্লোজিং দিয়েছে পঁচিশ হাজার জিরো পঞ্চাশ, সেখানে কিন্তু ক্লোজিং দিয়েছে। আজকে যদি আপনার ওয়াই ডেটাগুলো দেখতেন তাহলে দেখতেন, বুঝতে পারতেন যে তার উপরে অর্থাৎ পঁচিশ হাজার একশোতে কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স তৈরি করে রেখেছিল কল রাইটাররা। তো যাই হোক, মার্কেট আমাদের খানিকটা হলে পরেও ভালো জায়গাতে আছে, অন্ততপক্ষে পঁচিশ হাজারের সাইকোলজিক্যাল লেভেলটা তো বের করেছে, তো সেটাতে আমরা অনেকখানি খুশি। আগের দিনে ক্লোজিং কোথায় করতে পেরেছিল না চব্বিশ হাজার নশো আশি, পারেনি। তিন দিন আমাদের এই নিয়ে হলো গ্যাপ আপের পর, গ্যাপ আপের দিনটাকে নিয়ে আমাদের তিন দিন হলো। আমরা পনেরোই আগস্টের পরে তিনটে দিন কিন্তু ট্রেড করে ফেললাম। প্রথম দিনে তিনশো পয়েন্টের কাছাকাছি একটা গ্যাপ আপ হলো, তার পরের দিনে সেই রকম একই জায়গাতে গিয়ে ধাক্কা খেলো। আজকে তার থেকে একটু উপরে গিয়ে কিন্তু তবুও রেজিস্ট্যান্স লেভেলটাকে পুরোপুরি ক্রস করে ওপরে কিন্তু উঠতে পারেনি। এবং রেঞ্জটা যদি আপনি তাকিয়ে দেখেন তাহলে কত দূর অবধি দেখুন, নশো আঠাশ থেকে অষ্টআশি পর্যন্ত, পঁচিশ হাজার অষ্টআশি পর্যন্ত। সুতরাং আপনি বলতে পারেন যে একশো ষাট পয়েন্টের মতো সে কিন্তু আমাদের কি রয়েছে না, একশো ষাট পয়েন্টই বা কেন বলছি, এখান থেকে হ্যাঁ নশো এক ঠিকই বলেছি, একশো ষাট পয়েন্টের মতো কিন্তু সে কি করেছে না ঘোরাফেরা করেছে। সুতরাং প্রচুর যে বৃদ্ধি হয়েছে তা কিন্তু হয়নি, ঠিক আছে, তিরিশ সত্তর একশো পঞ্চাশ ষাট পয়েন্ট। তো আমরা দেখি একবার যে মান্থলি ক্যান্ডেলে কেমন লাগছে। খুব সুন্দর লাগছে মান্থলি ক্যান্ডেলে, কিচ্ছু বলার নেই, উপরের দিকে উঠছে, সুন্দরভাবে উঠছে। কিন্তু যে জায়গাটা আমি আপনাদের দেখাবার চেষ্টা করেছিলাম, দেখুন সেই জায়গাটার মোড়েই কিন্তু দাঁড়িয়ে রয়েছে, সেই জায়গাটার মোড়েই কিন্তু দাঁড়িয়ে রয়েছে। যদিও একটা মান্থলি ক্যান্ডেল এখনও সময় আছে, আমরা ক্লিয়ার ইন্ডিকেশন পাচ্ছি না আগামী সময়ে কি হতে পারে।
উইকলি ক্যান্ডেল যদি দেখেন তাহলে উইকলি ক্যান্ডেলে খুব স্পষ্টভাবে আপনার দেখতে পাচ্ছেন যে এখানে যে রেজিস্ট্যান্স সাপোর্টটা ছিল সেই সাপোর্টটা কিন্তু ভালোভাবে নিয়েছে এবং একটা জায়গাতে দাঁড়িয়ে আছে। কিন্তু এখানে কিন্তু আপনাকে ছেড়ে দিলে চলবে না, আপনি একটু বাঁ দিকে হাঁটা দেন, বাঁ দিকে হাঁটা দিলে দেখবেন যে এই পর্যন্ত আপনার কোনো সমস্যা নেই, কিন্তু তারপরে সমস্যার এরিয়াটা দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে এমন একটা রেঞ্জ যেখানে এত বড় ক্যান্ডেল তৈরি করেও কিন্তু ধাক্কা খেয়ে মার্কেটকে নিচে নামতে হয়েছিল। দ্বিতীয়বার আবার ধাক্কা খেয়ে নামতে হয়েছিল, আবার চেষ্টা করেছিল, আবার তার উপরে ক্লোজ করার পরও মার্কেটকে নিচে নামতে হয়েছে এবং তারপর ফাইনালি দুটো ক্যান্ডেলে তাকে ব্রেক করে উপরে গেছে এবং উপরে গিয়েও তার শান্তি হয়নি, তাকে কিন্তু টেনে নামিয়েছে। সুতরাং এই যে লেভেলটা, যে লেভেলটা কিন্তু সহজে ভেঙে বেরিয়ে যাবে এমন কিন্তু মনে করার কিছু নেই, এমন কিন্তু মনে করার কিছু নেই, এমন জায়গাতে সে দাঁড়িয়েছে। এই জন্যই কিন্তু আমি আপনাদেরকে বললাম স্ট্রাগল করলো। কেন ভালো হতো যদি এর উপরে অনায়াসে প্রথম দুদিনই ছেদ করে দিয়ে এর উপরে ক্লোজিং দিত এবং তারপর উপরে যেত, তাহলে ভালো হতো। কিন্তু এই অঞ্চলে দেখতে পাচ্ছেন তারপরেও কিন্তু রেজিস্ট্যান্স রয়েছে। এর মানে কি পুরোপুরি মার্কেটে আমি নেগেটিভ? না, পুরোপুরি আমি মার্কেটে নেগেটিভ নই। মার্কেট অন্ততপক্ষে এটাকে জয় করেছে এবং চেষ্টা করছে উপরের দিকে যাবার। কিন্তু আপনি জেনে রাখুন যে এই অঞ্চলে কিন্তু আমার কি রয়েছে, আমার রেজিস্ট্যান্স রয়েছে, যে জায়গাটাতে এসে সে দাঁড়িয়ে রয়েছে এক্স্যাক্টলি সেই জায়গাটাতে একটা রেজিস্ট্যান্স আছে এবং যে সে রেজিস্ট্যান্স নয়, একটি ভালো রেজিস্ট্যান্স আছে উইকলি টাইম ফ্রেমে। বুঝতে পারলাম। এবারে আমরা মান্থলি সরি ডেলি টাইম ফ্রেমে যাই। তো ডেলি টাইম ফ্রেমে কেন বলছি স্ট্রাগল করছি, দেখুন কেন গল্পটা বললাম। প্রথম দিনে গ্যাপ আপ হলো, মার্কেটকে নামিয়ে দিল, এখানে সাপোর্ট নিল। কোন জায়গাতে রেজিস্ট্যান্স ফেস করলো না, আমাদের যে পিং জোন আছে, যেটা আমাদের একটা লেভেল আছে গুরুত্বপূর্ণ, সেই লেভেলে ধাক্কা খেয়ে নিচে নামলো। খুব ভালো কথা। পরের দিন আরও উপরে ক্লোজ করলো, চেষ্টা করলো কাছাকাছি যাওয়ার, ধাক্কা খেলো। আজকে সেখান থেকে আরও খানিক ওপরে তুললো, লোগুলোকে ধীরে ধীরে তুললো এবং মার্কেট কিন্তু পৌঁছালো। কেন স্ট্রাগল বলছি? স্ট্রাগল করে উঠলো, এর উপরে অনায়াসে ক্লোজ করতে পারতো, তা কিন্তু পারেনি, যেটি আমাদের কাঙ্ক্ষিত। কারণ এখানে প্রচুর বেশি দেখুন যে একটি গুরুত্বপূর্ণ লেভেল, যেখানে কিন্তু ডেলি ক্যান্ডেলেও আমরা কি পাচ্ছেন, রেজিস্ট্যান্স পাচ্ছেন। তো রেজিস্ট্যান্সটাকে ক্লিয়ার কাট যদি বন্ধ করে দিত, উপরে ক্লোজ করে দিত, আমাদের একটু ভালো লাগতো। তার মানে এই নয় যে কালকে পারবে না, কিন্তু এখান থেকে দেখুন যে সেই গ্যাপ আপ হয়েছে, সেই গ্যাপ আপের জোনটা কিন্তু পুরোপুরি তারা জয় করতে পারেনি। যদি আপনি মাইনুটলি লক্ষ্য করেন তাহলে যেখানে ক্লোজ করেছে সেই রেঞ্জটা আছে এইটা, আর এটা হচ্ছে গ্যাপ আপ জোনের মাঝে। যদি আজকে উপরে তুলে নিয়ে দিয়ে ক্লোজ করতো তাহলে আমরা তবুও খানিকটা কী হতাম না, ভালো লাগতো। তো দেখুন একদম এখান থেকে কিন্তু নিচে নামিয়েছে।
আমি কিন্তু মার্কেট উপরে ওঠার ব্যাপারে আশাবাদী। আমরা দেখব যে কালকে যদি মার্কেট এর উপরে সাস্টেন করে, পঁচিশ হাজার একশো একশোর কাছাকাছি সাস্টেন করে বা আশি টাশির কাছাকাছি নব্বই একশোর কাছাকাছি সাস্টেন করে বা উপরে গ্যাপ আপ হলো এবং এই রেঞ্জটাকে মেনটেন করছে, তাহলে আমরা উপরের দিকে যাওয়ার চেষ্টা করব। কিন্তু দেখুন কি বড় বড় দাদারা রয়েছে, সুতরাং প্রেশার একটা থাকবেই। সেই প্রেশারটাই আজকে নিফটির মুভমেন্টে আমরা দেখতে পেলাম। যদি এক ঘন্টা টাইম ফ্রেমে যান তাহলে এক ঘন্টা টাইম ফ্রেমে দেখবেন যে মার্কেট ধীরে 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 মার্কেট উপরের দিকে উঠলো। আমরা কি বলেছিলাম এক ঘন্টা টাইম ফ্রেমে? আমরা বলেছিলাম এখানে ক্লিয়ার কাট একটা আপনি দাগ জোন টেনে রাখুন, এই জোনের উপরে গেলে পরে আপনি উপরে যাবেন, পরিষ্কার কথা। এবারে আমাদের এই লেভেলগুলোকে একবার মুছে দিয়ে আপনাদেরকে আমি একবার বড় টাইম ফ্রেমে একে একবার দেখাই। কেন দেখাচ্ছি সেটা আপনারা বুঝতে পারবেন, কেন দেখাচ্ছি সেটা আপনারা বুঝতে পারবেন। এটাকে দেখে আপনার কিছু মনে হচ্ছে বা আপনার কোনো সন্দেহ হচ্ছে বা কোনো প্যাটার্নের কথা কিছু মনে পড়ছে। মনে করুন আপনি এখান থেকে একটা কাল্পনিক রেখাকে টানলেন, আর একটু বড় করে দিলাম। এবার কি কিছু আপনার মনে পড়ছে? মনে পড়ছে না। আপনি এখান থেকে এইভাবে বা এই রেখাটাকে এই পর্যন্ত নিয়ে যেয়ে এখান থেকে এইভাবে একটা দাগ টানতে পারেন এবং তারপর এখান থেকে আবার এখানে নিয়ে গিয়ে এখানে একটা দাগ টানতে পারেন এবং এখান থেকে এই পর্যন্ত নিয়ে যেতে পারেন। দেখুন যে রেঞ্জে এখান থেকে মার্কেট ফেরত এসেছিল কাছাকাছি রেঞ্জটা যেন রয়েছে আপনার, ঠিক কিনা? কাছাকাছি রেঞ্জ রয়েছে এবং ঠিক এই পিক থেকেই মার্কেট নেমেছিল, এই পিক থেকেই মার্কেট নেমেছিল, এই পিক থেকেই মার্কেট নেমেছিল। এইটুকু পর্যন্ত আপনি দেখলেন এবং এখানে রয়েছে। এখন এরপরে what next যেটাকে বলে সেটা কি হতে পারে? তাহলে এখানে একটি তৈরি হলো, এখানে একটি তৈরি হলো এবং এখানে একটি তৈরি হতে পারে। তা যদি হয় তাহলে কি ধরনের প্যাটার্ন তৈরি হবে? না, একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন তৈরি হতে পারে। তার জন্য আপনি রেডি থাকতে পারেন। আপনি এখানে রেজিস্ট্যান্স আছে সেটাকে মেনটেন করেই আপনি আপনার জার্নি শুরু করবেন। ঠিক সেই জায়গাটাতেই দাঁড়িয়ে রয়েছে। মার্কেটকে এর ওপর উঠতে দিন। আপনি যদি ইন্ট্রাডে ট্রেডার হন আপনার কিছু বলার নেই, কিন্তু আপনি যদি লং টার্মে কিছুদিন সুইং ট্রেডিং করেন অপশনে, তাহলে আগে একে জয় করতে দিন, তারপরে আপনি ভাবনা চিন্তা করবেন। নামতে পারি এবং সেক্ষেত্রে যদি নামে এবং হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন যদি কাজ করে তাহলে মার্কেটকে আমরা আরও অনেক নিচে দেখতে পারি, তেইশ হাজারের লেভেলে, অর্থাৎ তেইশ হাজার জাস্ট তেইশ হাজার কি বাইশ হাজার নশো লেভেলেও কিন্তু এই হেড অ্যান্ড শোল্ডার যে প্যাটার্নটার যে রেঞ্জ আসছে সেটা এটা। তো এখনই এত কিছু আপনার ভাবার দরকার নেই। আমি বলছি না যে এখানে চলে যাবে, কিন্তু আপনি মাথাতে রাখলেন যে এখানে একটা হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্ন কিন্তু তৈরি হচ্ছে। তৈরি হচ্ছে মানেই যে এখানে হবে তা নয়। তার জন্য আপনি কি করবেন, আপনি এই রেখাগুলোকে নিয়ে একটা ট্রেন লাইনকে এঁকে রেখে দেন চুপচাপ।
যদি দেখেন যেটা নিচে নামছে এখান থেকে সাপোর্ট নিয়ে উপরে উঠছে, খুব ভালো কথা। যদি দেখছেন যে না নিচে নেমে এসে ক্লোজ করে দিচ্ছে, আপনি নিচের দিকে চলবেন। ততক্ষণ পর্যন্ত আপনি কি করবেন না, আপনি কিছু করবেন না। এখানে একটা লম্বা ডাউন ট্রেন্ড ছিল, সেই ডাউন ট্রেন্ডকে ভেঙে মার্কেট উপরের দিকে রান করেছে। এখন আপনি এখানে লেভেল টেনে রাখুন, আমি একটু বড় করি এবার, এবারে বড় করলে আপনাদের আর কোনো অসুবিধা হবে না। তাহলে আপনি পরিষ্কারভাবে এখানে কি করবেন না, এই অঞ্চলে আপনি একটি যে লেভেলে কালকে আঁকতে বলেছিলাম সেই লেভেলেই এঁকে রাখবেন। যদি মার্কেটে এসে এখানে সাস্টেন করে, যদি বাই চান্স চলেও আসে বা সাপোর্ট নেয়, আপনি উপরের দিকে ভাবনা চিন্তা করবেন। একে ভেঙে যদি নিচের দিকে আসার চেষ্টা করে নিচের দিকে করবেন। এবং এই অঞ্চলে আপনি একটা এইভাবে ট্রেন লাইনও এঁকে রাখতে পারেন, যে ট্রেন লাইনটাকে নিচে নামলে আমি তখন এই অঞ্চলের কথা ভাববো এবং নিচের দিকের অঞ্চলের কথা ভাববো। এটাকে একটুখানি তাকিয়ে দেখুন, এই অঞ্চলটা যেটাকে আমি গ্যাপ ডাউন বলেছিলাম, দেখুন এখান থেকে একটা বেস নিয়ে উপরে উঠেছে, এখানে একটা বেস তৈরি হয়েছিল, এখানে একটা বেস তৈরি হয়েছিল। তাহলে একে ভালোভাবে আগে জয় করতে দিন, এই পিকটাকে আগে জয় করতে দিন। তার নিচে যদি ক্লোজ করে দেয় তাহলে নিচের দিকে ভাবনা চিন্তা করব। যদি ওপরের দিকে হয় তাহলে আপনি কোন টার্গেট পর্যন্ত নিতে পারেন? প্রথম টার্গেট নেবেন আপনি এটি, দ্বিতীয় নাম্বার আপনি টার্গেট নেবেন এটি। আপনারা দাগ টেনে নেবেন এবং সেই অনুযায়ী আপনারা কাজ করবেন। ঠিক আছে, যথেষ্ট হয়েছে। এরপর আমি পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখি। পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনাদেরকে আমি বলেছিলাম যেখানে একটা কি প্যাটার্ন তৈরি হয়েছিল, বুলিশ পেনান্ট প্যাটার্ন তৈরি হয়েছিল, যেটার নাম দিয়েছিলাম, আমি বলেছিলাম, জানতে চেয়েছিলাম আমাদের কাছে। তো এই প্যাটার্নটা অত্যন্ত শক্তিশালী একটা বুলিশ প্যাটার্ন, অন্ততপক্ষে তার রেজাল্টটা কিছু না কিছু হলে পাওয়া যায়। যদিও এর রেঞ্জ কিন্তু আরও প্রচুর দূর হয়। কত দূর হয়? এর রেঞ্জ কিন্তু প্রায় পঁচিশ হাজার তিনশোর কাছাকাছি হয়। এখন যাবে কি যাবে না, লেভেলকে জয় করতে পারবে কি পারবে না, সেটি পরের কথা। এই মুহূর্তে এইরকম জায়গাতে দাঁড়িয়ে রয়েছে। আপনি এই পয়েন্টগুলোকে নিয়ে একটা ট্রেন্ড লাইনকে এঁকে ফেলুন। এই ট্রেন্ড লাইনকে ক্রস করে নিচে নামলে আপনার বিয়ারিশ প্যাটার্ন তৈরি ভাববেন, এবং যদি উপরের দিকে থাকে তাহলে উপরের দিকে আপনি যাওয়ার চেষ্টা করবেন। বিষয়টা এমন সিম্পল করে রাখুন। এবং এই লেভেলকে দিয়ে আপনি এখানে ধাক্কা দিতে পারেন, কারণ হচ্ছে কাল দিনে যদি মার্কেট এখানে এসে উপর দিকে যায় তখন এটা কিন্তু একটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। তো যাই হোক, পনেরো মিনিট টাইম ফ্রেমে আপনারা ট্রেড করতে পারবেন, লেভেল আপনাদের কাছে রয়েছে। পাঁচ মিনিট টাইম ফ্রেমেও আপনি যদি দেখেন তাহলে দেখবেন যেখানে একটা সুন্দর প্যাটার্ন তৈরি করেছে। সেই প্যাটার্নটা আপনার কি মনে আছে? সেই প্যাটার্নটা হচ্ছে কি প্যাটার্ন বলুন তো? সেই প্যাটার্নটা হচ্ছে ডবল টপ প্যাটার্ন বা এম প্যাটার্ন। সেই এম প্যাটার্নটার নিচে নেমেছে এবং নিচে নেমে রিটেস্ট করার মতো জায়গায় দাঁড়িয়ে একটা ডোজি তৈরি করেছে। বলছে আমি উপরেও যাব কি নিচে যাব আমি কিছুই জানি না। এখান থেকে একটা চুম্বকের মতো উপরের দিকে মুভ দিয়েছে, কিন্তু আবার ওকে নামিয়ে দিয়েছে। এখান থেকে একটা মুভ দিয়েছে, ওকে নামিয়ে দিয়েছিল। তাহলে এখন দেখার যে তার নিচেই কিন্তু ট্রেড করছে। তো কোন জায়গাতে যারা বিটিএসটি করবে, যারা লাখকে ট্রাই করবে, যারা জুয়া খেলবে, তারা বিভিন্ন রকম। আপনি লাইভ মার্কেটে কি করবেন? লাইভ মার্কেটে এর নিচে থাকলে নিচের দিকে ভাববেন, এর উপরের দিকে থাকলে উপরের দিকে ভাববেন। পরিষ্কার সিম্পল কথা, ঠিক আছে। আপনারা যদি পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখেন যে এই জায়গাটা থেকে মুভ করলো কেন, তো তার জন্য আমি আপনাদেরকে মার্কেট লেভেলটা দেখাতে পারি। মার্কেট লেভেল একটি ইন্ডিকেটার, যে ইন্ডিকেটারের সাহায্যে আপনি প্রত্যেক দিন যে কোনো স্ক্রিপ্টে আপনি কি পেতে পারছেন সেখানে না, আপনি দেখতে পাচ্ছেন যে মার্কেটের লেভেল কেমন করে হয়। তো যেহেতু গ্রিনের ওপর উঠেছে, আপনি পজিটিভ একটা লেভেল থেকে আর একটা লেভেলে, এবং এই জোনগুলো হচ্ছে রিভার্সাল জোন, যেখান থেকে মার্কেট ঘুরতে পারে। লাল মানে উপর থেকে নিচে, সবুজ মানে নিচে থেকে উপরে। তো যখন আগের দিনেও দেখেন যে উপর দিকে গেছে একদম ডট টু ডট, যেখান থেকে এসেছে ফেরত এসেছে। আপনি যদি তারও আগের দিনে যান, কিন্তু এটা আপনাদেরকে আমি দিতে পারছি না, একদম কাছাকাছি দেখুন গ্রিন জোন থেকে কি এসেছে, ওপরের দিকে উঠেছে, ঠিক আছে। তো সেখানেও এইখানে একটা গুরুত্বপূর্ণ লেভেল ছিল যেখান থেকে কিন্তু ফেরত আসার কথা। কালকে আসবে কি আসবে তা গুরুত্বপূর্ণ নয়, কিন্তু পঁচিশ হাজার একাত্তরের লেভেলটাকে যদি পার করতে পারে তাহলে সে উপরের দিকে যাওয়ার কথা আপনি কিন্তু ভাবতে পারেন। অর্থাৎ আপনার কাছে এই হাইটাকে যদি ক্লোজ করে ক্রস করে উপরের দিকে যায় এবং ক্লোজ করে, তখন আপনি ভাববেন। তবে এখন ইদানিং আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে মার্কেটের প্রথম আওয়ারেই কিন্তু একটা উপর একটা নিচ, একটা নিচ একটা এবং উপর একটা ট্রেন্ড না নিয়ে একটা কিন্তু ট্র্যাপ করার চেষ্টা চলছে। তাই আমি বিগিনার্সদের বলবো, যারা মার্কেটকে পুরোপুরি ভালোভাবে বুঝতে পারছেন না, তারা কিছুক্ষণের জন্য স্টপ রাখুন ট্রেডিংটা, আগে দেখুন একটা দিশা পাক, তারপর আপনি ট্রেডিং করবেন। আমরা যদি পাঁচ মিনিটে দেখলাম, আমরা যদি আমাদের একে দেখি, ওপেন ইন্টারেস্টকে দেখি, তাহলে ওপেন ইন্টারেস্ট কি বলবে একটুখানি দেখি। ওপেন ইন্টারেস্টের ডেটা অনুযায়ী আজকে কি দেখাচ্ছে, আপনি প্রথমেই যেটা দেখবো সেটা হচ্ছে পঁচিশ হাজার পঞ্চাশ। পঁচিশ হাজার পঞ্চাশে দেখুন দুজনেই সমান সমান আছে, তার জন্যই কিন্তু পঁচিশ হাজার পঞ্চাশে এ জয় করেছে। উপরন্তু পুট অপশনের লট বেশি রয়েছে, ইন্টারডেতে এক লক্ষ পাঁচ হাজার দুশো একাশি লট রাইট হয়েছে। সুতরাং চারটিখানি ব্যাপার নয়। এবং কল যে চেষ্টা করেনি তা নয়, কল ওয়াইরা চেষ্টা করেছিল মার্কেটকে নামানোর, ওরা একাত্তর হাজার করতে পেরেছে, সুতরাং করতে পারেনি। কিন্তু ওই যে বলছিলাম পঁচিশ হাজার একশো, পঁচিশ হাজার একশোতে প্রায় এক লক্ষ লটের ডিফারেন্স আছে। পঁচিশ হাজার একশোতে যদি যান তাহলে দেখতে পাচ্ছেন পুট ওয়াই লট আছে যেখানে সাতষট্টি হাজার, সেখানে কল ওয়াই লট রয়েছে এক লক্ষ চৌষট্টি হাজার, প্রায় এক লক্ষ ডিফারেন্স। এবং পুট ওয়াই কিন্তু বাড়াতে পারেনি, আটচল্লিশ হাজার মাত্র চেঞ্জ হয়েছে ইন্টারডেতে, আর ওরা সেখানে পঁচাত্তর হাজার। তো যুদ্ধে পেরে ওঠেনি। একটা হিউজ হিউজ কি তৈরি হয়েছে, হিউজ হিউজ কল রাইট হয়েছে এবং এখান থেকে বাধা দিচ্ছে, যার জন্য পঁচিশ হাজার একশোকে জয় করতে পারেনি। যে জন্য আপনাদেরকে আমি দেখাচ্ছিলাম যে আমার ইন্ডিকেটার, আমাদের যে লেভেল আছে সেই লেভেলটা দেখবেন যে পঁচিশ হাজার একশো জাস্ট নিচে, সেই লেভেলটাকে তারা জয় করতে দেয়নি। আমি আরও একবার আপনাদেরকে ডেলি টাইম ফ্রেমে সেই জিনিসটা দেখাচ্ছি। এই দেখুন, এই লেভেলটাকে জয় করতে পারলো না কেন? কারণ পঁচিশ হাজার একশোতে প্রচুর পরিমাণ কল ওয়াই ছিল, এরা মার্কেটকে ডাউন করার চেষ্টা করছে, জিততে দিচ্ছে না, কারণ এটি একটি গুরুত্বপূর্ণ লেভেল। সেটি কিন্তু অনেক দিন আগে থেকে আঁকা আছে, আজকে মার্কেটে তেমনই কাজ করবে, কারণ এই লেভেলগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ লেভেল। তো যাই হোক, আপনারা প্রত্যেকটা জিনিসকে নিয়ে দেখলেন, তবে লাইভ মার্কেটে ওয়াইকে না দেখে আপনারা আলোচনা করবেন না। আজকে ভিডিও একটুখানি বড় হলো, তবে আমি মনে করি যে সেটা একটু কাজের হলো এবং যারা মন দিয়ে শোনেন দীর্ঘ সময় তাদের সত্যিকারের উপর লাগবে, কাজে লাগবে। যাক, আজকের ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।